নমস্কার বন্ধুরা, Gopli Ridhir Rannaghar আপনাদের সকলকে স্বাগতম। আজকে তৈরি করব কুচো চিংড়ি দিয়ে কালাইয়ের ডাল। খুব তাড়াতাড়ি এবং খুবই সহজে এই ডালটি কিন্তু তৈরি করা যায়। আর এই কুচো চিংড়ি দিয়ে এই কালাইয়ের ডাল খেতে কিন্তু অসাধারণ হয়। দেখে হয়তো বুঝতেই পারছেন ডালটা কতটা সুন্দর হয়েছে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই গরম কড়াইয়ে দিয়ে দেবো একটা তেজপাতা আর এক চামচ জিরা। এবারে ভালো মতো নাড়াচাড়া করে জিরা এবং তেজপাতাকে ভেজে নেব। বন্ধুরা, জিরা এবং তেজপাতাকে হালকা ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে ঠান্ডা হলে বেটে নেব। এবারে কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিব মাসকালাই ডাল। বন্ধুরা, এখানে আমি একশো পঁচিশ গ্রাম ডাল ব্যবহার করলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। বন্ধুরা, এখানে আমি তিন মিনিট ডালগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক চামচ লবণ। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ডালগুলোকে আরও সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি ডালগুলোকে আরও সাত মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দেবো ছটা ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ডালগুলোকে আরও সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি ডালগুলোকে আরও দশ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা দেখুন, ডালগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে উঠিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, জল ঝরানো আমার কমপ্লিট। এবারে কড়াইটাকে উনুনে বসিয়ে দিয়ে ভালো মতন ডালগুলোকে ঘাঁটতে থাকবো। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, ভালো মতন ডালগুলোকে ঘেঁটে আমি হালকা গলিয়ে নিয়েছি। এবারে উনুন থেকে নামিয়ে একটা পাত্রে রেখে দেব। এবারে গরম কড়াইয়ে দিয়ে দেবো পঞ্চাশ এম এল সাদা তেল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে তেলটাকে একটু গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মাছগুলোকে ভাজতে থাকবো। বন্ধুরা, এখানে আমি চল্লিশ সেকেন্ডের মতন মাছগুলোকে ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলোকে ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে ওই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরা। এবারে ভালো মতো নাড়াচাড়া করে ফোড়নগুলোকে ফুটিয়ে নেব।
এবারে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। এবারে হালকা নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেবো এক চামচ জিরা ধনিয়া বাটা। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে সবকিছুকে ভালো মতন মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি এক মিনিট পঞ্চাশ সেকেন্ড মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাসকালাইয়ের ডাল। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম জল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে সবকিছুকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। বন্ধুরা, এখানে আমি দু মিনিট ডালগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মাছগুলোকে ডালের মধ্যে ডুবিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে মাছগুলোকে দেওয়ার পরে আড়াই মিনিট কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো প্রথমে সেই ভেজে রাখা সেই জিরে বাটা। এবারে নাড়াচাড়া করে জিরে বাটাটাকে ডালের সঙ্গে ভালো মতন মিশিয়ে নেব। কি বন্ধুরা, কেমন লাগলো কুচো চিংড়ি দিয়ে মাসকালার ডালের এই রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।